আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার সাথে আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। এটা হচ্ছে আমার ঈদের গিফট। কে নিয়ে আসছে বলা যাবে না, বলা যাবে না। মানুষটা একদম ছোট মানুষ, সে আমার জন্য গিফটটা নিয়ে আসছে। কলিজা বাচ্চা একটা আন্টির জন্য গিফট নিয়ে আসছে। একটু খুলি, উপর দিকটা এক নজর আ দেখাইলে তো ইয়া চলে যাবে। মানে ও যে মানে ও সব সময় আমার জন্য যখনই আসে, মানে একদম সব সময় কিছু না কিছু সে আমার জন্য নিয়ে আসবে। এটা কিন্তু বড় মানুষ না, ছোট্ট একটা বাচ্চা, নয় বছরের বাচ্চা। তো তার মাথায় যে আসে যে আন্টি মানে বাসায় যাচ্ছি, তার জন্য আমি কিছু গিফট নিব, মানে এটাই মাশাআল্লাহ। গিফট আসলে বড় কথা না, মানে সে যে ইয়া করে নিয়ে আসে এটা হচ্ছে বড় কথা। আমরা একটু খুলি, জিনিসটা অনেক সুন্দর, ইউনিক। ওয়াও, এটা তো একদম ইয়ার টাইপের ভারী জিনিস।
Ouais, maman brochette assez.
হুম,
Brochette blanc et noir, joli.
এটা হচ্ছে জিনিসটা, ওই যে প্যাকেটের উপরটা ডিজাইনটা দেখাই, প্যাকেটটা দাও না।
Oh, et t'as écrit trop pour mettre brochette.
হ্যাঁ, এগুলো সিরামিকের ইয়ার উপরে এই যে ডিজাইনটা হচ্ছে এইটা, একদম উপরে ব্রশেটগুলো এখানে আটকে রাখছে। সুন্দর না টেবিল সাজাইলে?
Oui. Oui.
হুম, এটা কি ও সোয়াজি করছে? মাশাআল্লাহ।
Wow. Brochette, elle m'a fait blanc et noir.
Hmm, wow, হ্যাঁ বাটি একটা নামাই, যে থোয়া বাটি দেখো।
C'est trop beau. Extra bâti assez.
আর এটা অনেক ইউনিক।
Extra bâti.
ওকে,
Trop bâti.
বাটি এখানে রাখো, থোয়া বাটি।
Extra plateau.
তারপরে দেখো এখানে যে এগুলার মধ্যে মনে হয় Sauce জাতীয় কিছু দিয়ে, তারপর ব্রোশেট গুলো এখানে।
Extra plateau. Maman, extra plateau.
হ্যাঁ মামা, এই যে অনেক ধন্যবাদ জান বাচ্চা।
Maman. Extra plateau.
আচ্ছা, ওরে আমি কালা দিয়ে একটা ইয়ে দিয়ে দিব।
Câlin?
তো কালা
Câlin, ah, câlin.
ও মানে আদর দিয়ে দিব আর কি, ওকে একটু জড়াই ধরে আদর দিয়ে দিব, ওটা আর কি।
Ah.
তো কি বলবো আসলে ভাষা ভাষা নাই, কিন্তু ছোট বাচ্চা তো এত সুন্দর একটা জিনিস। শুধু এটা না, আসলে শেয়ার করা হয় না, ও সব সময় কিছু না কিছু আমার জন্য নিয়ে আসে, একদম মানে যতবার আসবে ততবার নিয়ে আসে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই ওর জন্য, আল্লাহ যেন ওরে সুস্থ রাখে, হায়াত দারাজ করে, মানে সুন্দরভাবে সে যেন বড় হয়ে উঠে, এটাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।